জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব তুলা রাশি জাতক এবং জাতিকাদের গণ সম্বন্ধে, যে গণ কি এবং এই গণ অনুযায়ী যে সকল জাতক এবং জাতিকাদের জন্ম হয় তাদের ভাগ্য, চরিত্র, বৈশিষ্ট্য এবং বিবাহিত জীবন কেমন হয় এ নিয়ে আজকের আলোচনা। এবং আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এবং আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর উভয় জায়গায় আমি চেম্বার করছি। সেখানে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এখানে সমস্ত রকমের কাজ করে থাকি, যেমন কেউ যদি কোনো মন্ত্রতন্ত্র করে দিয়েছে, বাস্তুদোষ, ঘরবন্ধক, হয়তো স্বামী স্ত্রী অশান্তি হচ্ছে, স্বামী কথা শুনছে না, স্ত্রী কথা শুনছে না, এবং বাড়িতে বাচ্চারা আছে পড়াশোনা করছে না, পড়াশোনায় অমনোযোগী, ভুলে যাচ্ছে পড়াশোনা, অনেক কিছু আমি কাজ করে থাকি। এই জন্য আপনারা আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে। জয় মা তারা। তুলা রাশি মানুষের জীবনে নানান বিষয় বিভিন্নভাবে জন্ম রাশি ও গণের সাথে জড়িয়ে থাকে। বৈদিক জ্যোতিষ অনুযায়ী ব্যক্তির গণ যা হবে সেই অনুযায়ী মানুষের কিন্তু স্বভাব এবং চরিত্র, ভাগ্য সেরূপ কিন্তু প্রতিফলিত হবে। দেবগণ মানুষের গণের বিচার সবসময় জন্ম গোষ্ঠী নক্ষত্র অনুযায়ী হয়। যেমন অশ্বিনী নক্ষত্র, রেবতী নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, হস্তা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র ও স্বাতী নক্ষত্রে যে সকল জাতক এবং জাতিকারা জন্মগ্রহণ করেন তাদেরই শুধুমাত্র দেবগণ হবে, ঠিক আছে। এবং এই দেবগণের মানুষেদের যদি চরিত্র সম্বন্ধে আলোচনা করি তাহলে এদের অবশ্যই কিন্তু দেবতা স্বরূপ, এদের মধ্যে রূপ গুণ দেখতে পাওয়া যায়। এবং এরা সাধারণত দেখতে খুবই সুশ্রী হয়, খুব মিষ্টি কথা বলে, এদের বুদ্ধি খুব তীক্ষ্ণ হয়, আত্মসম্মানের গুরুত্ব এদের কাছে খুব প্রবল হয়, আধ্যাত্মিক কাজে এরা সবসময় সবার চেয়ে এগিয়ে থাকে। এরা সহজে মানুষের কোনো ক্ষতি করে না বা ক্ষতিও আশা করে না।
কিন্তু এদের জীবনে ভাগ্য উন্নতিতে প্রবল সংঘর্ষ করতে হয়। জীবনে প্রচুর কষ্ট এরা পায়, কিন্তু এরা কোনোভাবেই ভেঙে পড়ে না যারা দেবগণ হয়, ঠিক আছে। এবং এদের যদি বিবাহ হয় অবশ্যই কিন্তু দেবগণের সাথে যদি দেবগণ হয় তাহলে খুবই উত্তম, নাহলে দেবগণের সাথে যদি মনুষ্যগণের হয় তাহলে উত্তম। কিন্তু দেবগণের সাথে যদি রাক্ষসগণের বিবাহ হয় সেখানে কিন্তু কোনো উত্তম নেই, সব কিন্তু মধ্যম হয়ে যাবে, সমস্যা কিন্তু লেগেই থাকবে। তারপর হচ্ছে নরগণ। পূর্ব ফাল্গুনী নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, আদ্রা নক্ষত্র, রোহিণী নক্ষত্র, ভরণী নক্ষত্র যাদের জন্ম হয় তাদেরই একমাত্র নরগণ হয় বা মনুষ্যগণ হয়। এই সকল ব্যক্তিরা যদি খুব খারাপ হয় তাহলে খুবই খারাপ, আর যদি ভালো হয় খুবই ভালো হবে। এদের মধ্যে কিন্তু দুটো রূপ সবসময় দেখতে পাওয়া যায় এবং এরা জীবনে প্রচুর টাকা পয়সা গাড়ি বাড়ি ভোগ করে। এদের জীবনে দুঃখ খুব একটা থাকে না, সুখের মুখ এরা বেশিরভাগ কিন্তু দেখতে পায় যাদের মনুষ্যগণ হয়। রাক্ষসগণ যেমন কৃত্তিকা নক্ষত্র, মঘা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র, শতভিষা নক্ষত্র, চিত্রা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র ও মূলা নক্ষত্রে যাদের জন্ম হয় তাদের রাক্ষসগণ বা দেবারিগণ হয়ে থাকে। এরা কিন্তু হঠাৎ রেগে যায়, এরা মূর্খ টাইপের খুব একটা ব্যক্তি হয়। এদের বুদ্ধি থাকলে ওরা বুদ্ধিটা দুষ্ট বুদ্ধিতে কাজে লাগায়, সব সময় মানুষের ক্ষতি, ষড়যন্ত্র, নিজের কার্য সিদ্ধির জন্য অপরের বলিদান, এরা সব সময় কিন্তু সেটাই করে থাকে। এদের মুখ এক বলে, মন এক বলে, আর মাথা এক বলে। সব সময় কিন্তু তিনটা রূপ দেখতে পাওয়া যাবে। কখন কি করবে, কখন কি বলবে সেটা বোঝা খুবই মুশকিল হয়। এদের কিন্তু মন খুবই পাথরের মতো হয়। এদের অপর মানুষের জন্য মনে কিন্তু কোনো দুঃখ, দুর্দশা বা কষ্ট কিছু থাকে না। এরা সব সময় স্বার্থপর ব্যক্তির মতো জীবনযাপন করতে ভালোবাসে। এবং এদের যদি রাক্ষসগণের সাথে রাক্ষসগণের হয় তাহলে খুব বিবাহ ভালো হয়। রাক্ষসগণের সাথে মনুষ্যগণের হয়ে যায় মোটামুটি হয়। আর রাক্ষসগণের সাথে দেবতাগণের দেবগণের যদি বিবাহ হয়ে যায় তাহলে কিন্তু খুবই ক্রিটিক্যাল অবস্থায় সেই সকল জাতক এবং জাতিকাদের মধ্যে কিন্তু ভোগ করতে হবে সমস্যা সারা জীবন। এই হচ্ছে আজকের আলোচনা। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা অবশ্যই যদি ভালো লাগে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। জয় মা তারা।